আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আমরা আজকে একটু আলোচনা করতে চাই আল্লাহর তাসবি পাঠ এবং আল্লাহর তাসবি পাঠের যে নির্দেশ বিভিন্ন সূরায় আমাদেরকে দিয়েছেন এবং সে সম্পর্কে আমাদের একটু ধারণা নেই আমরা যে আমরা কোন কোন সূরায় কিভাবে আল্লাহ তাআলা আমাদেরকে এই তাসবি পাঠ করার জন্য নির্দেশ দিয়েছেন। সূরা হিজর আটানব্বই নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন যে প্রশংসার সাথে তুমি তোমার রবের তাসবি পাঠ করো এবং সিজদাকারীদের অন্তর্ভুক্ত হও। সূরা আলা এক এক নম্বর আয়াতেই বলছেন তুমি তোমার সুমহান প্রতিপালকের নামে পবিত্রতা ঘোষণা করো। তাহলে তাসবিহ বলতে আমরা যেটা বুঝি সেটি হচ্ছে যে আল্লাহর পবিত্রতা, প্রশংসা ও মহিমা ঘোষণা করা, সেটি হচ্ছে হলো তাসবিহ। সূরা ওয়াকিয়ার চুয়াত্তর নম্বর আয়াতে আবার আল্লাহ বলছেন সুতরাং তুমি তোমার মহান প্রতিপালকের নামের সাথে পবিত্রতা ও মহিমা ঘোষণা করো। সকাল সন্ধ্যা তাসবিহ পাঠের নির্দেশ আল্লাহ তাআলা দিয়েছেন। সূরা মুমিনের যদি আমরা পঞ্চাশ পঞ্চান্ন নম্বর আয়াতের দিকে তাকাই, সেখানে কিন্তু আমরা দেখতে পারবো কি যে সকাল সন্ধ্যায় তোমার প্রতিপালকের প্রশংসা, পবিত্রতা ও মহিমা ঘোষণা করো। সূরা আল ইমরান একচল্লিশ নম্বর আয়াতের দিকেও যদি আমরা তাকাই, সেখানে আল্লাহ তাআলা বলছেন সকাল ও সন্ধ্যায় তাসবিহ পাঠ করো। সালাতের শেষেও তাসবিহ পাঠের আদেশ আল্লাহ তাআলা দিয়েছেন। সূরা কাহাফের চল্লিশ নম্বর আয়াত যদি আমরা দেখি, সেখানে আল্লাহ তাআলা বলছেন তার পবিত্রতা ও মহিমা ঘোষণা করো রাত্রির একাংশে এবং সালাতের পরে। ঘুম থেকে ওঠার পর তাসবিহ পাঠের আদেশও আল্লাহ তাআলা দিয়েছেন। সূরা তুর আটচল্লিশ নম্বর আয়াত যদি আমরা দেখি, সেখানে আল্লাহ তাআলা বলছেন যখন তুমি শয্যা ত্যাগ করো তখন তুমি তোমার প্রতিপালকের প্রশংসা, পবিত্রতা ও মহিমা ঘোষণা করো। এই যদি আমরা এগুলো একটু ব্যাখ্যাতে যদি আমরা যাই, তাহলে ব্যাখ্যাতে আমরা গেলে আমরা কয়েকটি বিষয় আমরা আলোচনা করতে পারি। সেটি হলো যে এক নাম্বার আমরা বলতে পারি যে তুমি যখনই কোনো মজলিস থেকে উঠবে আল্লাহর প্রশংসা ও তাসবিহ পাঠ করে উঠবে। দুই, যখন তোমরা ঘুম থেকে জেগে বিছানা ত্যাগ করবে তখন তোমার রবের প্রশংসা করবে। তিন, তোমরা যখন নামাজের জন্য দাঁড়াবে তখন আল্লাহর হামদ ও তাসবিহ দ্বারা সূচনা করবে। চার, যখন তোমরা আল্লাহর পথে আহ্বান জানানোর জন্য প্রস্তুত হবে তখনও আল্লাহর প্রশংসা ও তাসবিহ দ্বারা সূচনা করবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই নির্দেশটি নিয়মিত পালন করতেন। তিনি সবসময় আল্লাহর প্রশংসার মাধ্যমে সব কাজ শুরু করতেন। তাহলে আমরা যে সকল বিষয় এখানে উপস্থাপিত হলো। তার মধ্যে আমরা যেটি পেলাম সেটি হচ্ছে যে tasbi পাঠ আল্লাহর নির্দেশ, অর্থাৎ আমরা সকল সময় আল্লাহর প্রতি প্রশংসা, পবিত্রতা ও মহিমা আমরা ঘোষণা করব। ধন্যবাদ।